পিসিমা,
কও।
কাঞ্চিপুরম, মাইসর, বাঙ্গালোর,
সম্বলপুর, জয়পুর, কটক, বরোদা, টুরটা একটু ঘুরিয়া গেল, তবু সব দেখাইছি। দোকানে স্টক বাড়াইতে হইব না?
কিন্তু কিন্তু সে তো অনেক দূরের রাস্তা পিসিমা।
দূরের রাস্তা তাই আর কি, পায়ের ওপর পা তুইলা বইয়া থাকো, ব্যবসা লাটে উঠুক গিয়া।
কিন্তু অত দূরে কে যাবে মাল কিনতে?
কেন, ওই বলদ যাচ্ছে কি করতে? তোর বর বরের দুই দণ্ড চোখের আড়াইল করতে পারো না? না, খালি জড়াজড়ি কইরা শুয়ে থাকুনের ধান্দা। একদিন ভয় দেখাইছি, এইবার সত্যি সত্যি বিধবা কইরা সারু, তখন বসবি।
আহ পিসিমা, গালাগালি না দিয়ে একবার খরচের কথাটা ভাবুন তো।
দেখো, আর নিয়ে কাশাইছো না, বিপাকে পড়লে আবার বাক্স খান যে আছে এইটা তুমিও জানো আমিও জানি। কিন্তু এই বাক্সে হাত দেওয়ানোর আগে গত 2 মাসের হিসাব চাই। 2 মাসে 72 কান কাপড় বিক্রি হয়েছে, আমি গুনছি। টাকাগুলার কি হইল? হিসাবের খাতা খান দেহি দেহি। তাও তোমার আর উঠবার লাগবো না, এইদিকে ঠেলা দাও তাহলেই হইব। কর্মচারী গো চা জল খাবার বাবদ 30টা এক মাসে খাওয়াস কি সোনা? ভাবতে আসোস তগো পিসিমা লেখাপড়া শেখে নাই, হিসাবের কি বসবো, যা খুশি বোঝাইলেই হইল। কুসু পুরা শুভঙ্করের রাগ শেখছি না ছোটবেলায়? হরিহর পণ্ডিত আইতো দাদা গো পড়াইতে, শুইনা শুইনা সব শেখছি। আমারে বোকা বানাইতে পারবা সেইটা স্বপ্নেও ভাইব না।
আপনি তো বেশ বলে দিলেন, দরকার হলে বাক্সে হাত দেবেন, তারপর বিদেশ বিভুঁইয়ে যদি ঠকে ফিরে আসে মানুষটা।
গুড়া জীবনটাই তো ঠইকা মরছিল। কিছু বোঝনের আগে স্বামী কলা দেখাইয়া ভাগছে। দেশের ভিডা ফরিদপুরের বাড়ি ঠকায় নিছে গোবরম্যান। অহনার নতুন কই রাখি, বরং দেখ যদি বলদ তারে মানুষ করতে পারোস।
পিসিমা, পিসিমা আপনি
আরে দূর, ইংরাজ কবে দেশ সাইরা চইলা গেল, তাকে পোশাক গেল না। উঠলো হয়তো কত চাই, কিছুর মধ্যে কিছু নাই। চলো বোম্বাই, কোনোদিন গেছি অত দূরে? ফরিদপুরের ভিটা সাইরা এখানে রয়েছে এইটার।
দেখি। আর আপনি না থাকলে আমাকে যে একা সামলাতে হবে দোকান, আমি পারবো কি করে?
কেন একা কেন? বীরেন বাবু আছে, শাহজাহান আছে, ওরা সব আছে তো।
এতদিনের জন্য যাচ্ছেন, আমার জন্য মন কেমন করবে না আপনার?
আসি বাবা।
কই বললেন না তো, করবে না মন কেমন?
আরে লতা, কি হইতেছে সাত সকালে? সারু দেরি হয়ে গেছে, গাড়ি খাড়ায় আছে, বাপে ডাকে, লাঠি কই? ও উফ, এত তাড়াহুড়ার মধ্যে। শোনো, রামবিলাস আইব, বাক্স প্যাটাগুলা ওর হাতে ধরাই দিবা। আসি গিয়া। আসি বাবা।
সালাম কর্তা, অনেকদিন পর আসলেন, গরিবের দোকানে একটু পায়ের ধুলা দেন।
হ্যাঁ সালাম সালাম। আহা আইস থাউ, অন্যদিন আসুন, আইস একটু তারা আছে।
তা চললেন কোনটাই?
আর কই না হাবিব মিয়া, সুডো ভাই গেছে বোম্বাই মাল কিনতে, অহন সব দায়িত্বই বান্দার ঘরে। বৌমা মাইয়া মানুষ, আর সামলাইতে পারে কখনো? ছাগল দেখি হাল শেষ হয়। হ্যাঁ আসি গিয়া, যে দিকটা না দেহ।
হ্যাঁ আসেন।
আরে শোভেন বাবু, কি সৌভাগ্য! আসুন আসুন, বসুন বসুন বসুন।
নমস্কার নমস্কার। হ্যাঁ বসুন বসুন। মিসেস মিত্রকে দেখছি না।
বৌমাকে জোর করে বাড়ি পাঠাইছি খাইতে, যাইতে কি চায়? দোকান দোকান করে নাউন খাউন মাথায় উঠছে।
কন কি চাই?
আমার সম্বন্ধীকে নিয়ে এলাম, মেয়ের বিয়ে। বললাম রাসমণি স্টোর্সের মতো বেনারসির স্টক তুমি কলকাতাতেও পাবে না ভায়া। ফুলশয্যার তত্ত্বে শাড়ি টাড়ি কিনবে আর কি। তা দেখান কিছু, ঢাকায় বালুচুরি, বেনারসি এইসব আর কি।
আচ্ছা,
আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি। এই দেখেন বেনারসি,
আগে বা কর্তাবাবু ওগুলো বালুচরি,
ইসে বালুচরি। খারাপ, আমি বেনারসিও দেখাই। এই দেখেন বেনারসি।
বাহ, চমৎকার রং তো।
হ্যাঁ, কি জান কয় ময়ূরকণ্ঠী।
আগে না ওটা নীলাম্বরী, ঢাকাই নীলাম্বরী,
ওই একই হইল, যারে কয় ময়ূরকণ্ঠী তারে কয় নীলাম্বরী।
হ্যাঁ হ্যাঁ, নীলাম্বরী খাসা মানাবে মিনুকে না? দেখো
দেখি। বাহ।
কত দাম?
বোধ হয় 45 টাকা। দেখেন তো বড় কথা, টিকিটের দামটা লেখা আছে।
45 নয় বীরেন বাবু, 145। হ্যাঁ, কেবল একটা একের ফারাক, নাইলে ঠিক হয়ে কইছেন।
কিন্তু বড় কথা বলছিলাম যে
দামটা একটু বেশি মনে হচ্ছে না?
হুম, বীরেনবাবু টিকিটটা আরেকবার ভালো করে দেখবেন।
আগে
আরে মশাই, আমার দোকান, আমি জানি না, কর্মচারীরা জিগাইতে হইব।
এ দোকান অবশ্য খুবই রিলায়েবল, অনেক দিন ধরে সওদা করছি তো।
ও
তবে ফিক্সড প্রাইসের দোকান ভাই, এখানে দরাদরি চলে না। এখন নেবে কিনা সেটা তুমি বোঝো।
আরে নিবেন না মানে আলবাত নিবেন, মায়ের বিয়া বললে কথা। বীরেন বাবু প্যাক করে দেন কাপড় খান,
আগে আচ্ছা,
হ্যাঁ, আসুন।
হুম,
ধরেন ধরেন।
নমস্কার।
আবার আসবেন সোমেনবাবু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, বাকি কাপড়গুলো দেন দেখি, ঠিক করে দাম বসাই। এতদিন ধরে কাম করতেছেন, অহন দামটা বসাইতে শিখলেন না।
তোমার গুণের ভাসুর ঠাকুর শুনলুম না কে দোকানে গিয়ে বসছিল। হুম, তবেই হয়েছে।
আসলে ওনারা তো এখন এরকম কাজ নেই তো, তাই আর কি।
নেই কাজ তো খই ভাজ, কাজ নেই তো মাছ ধরলেই তো পারে, আগে যেমন ধরতো। হুম, তোমার এই স্বাদের দোকানে এবার নাটে উঠলো বৌমা, এই আমি তোমায় বলে রাখলুম। হুম।
দেখেন দামে না বসাইলে অন্য জায়গায় যান। জুসরের দোকান কর্নের অধিকার কে দিছে আপনারে?
না, জোচ্চুরি করবে না জোচ্চোর বলবো না।
বড় কর্তা।
শোনো,
7 দিন আগে আমার খুড়তো বোন একই শাড়ি নিয়ে গেছে 45 টাকায়। 7 দিনের ফারাকে 100 টাকা তফাৎ হয় কি করে মশাই? আমার তখনই দামটা শুনে খটকা লেগেছিল।
ছি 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 ছি, কত বড় মুখ করে বলেছিলাম এটা ভদ্রলোকের দোকান, খুব রিলায়েবল, আমার মুখ রাখলেন না আপনারা। এই যে মিসেস মিত্র, এটা কিন্তু আশা করিনি আপনাদের কাছ থেকে।
আবার অন্য রঙের কালিতে 45-এর আগে এক বসানো হয়েছে। আমরা কিছু বুঝি না? না
মুখ সামলায় কথা কইেন, মুখ সামলায় কথা কইেন, কোন বিয়াদবি আমরা।
ইস, ছি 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 ছি, কি লজ্জার কথা। ওটা কিন্তু আমারই ভুল সৌমেনবাবু। আসলে উনি নেই তো, তাই একা হাতে অনেক রাত পর্যন্ত কাজ করতে গিয়ে ঘুমের চোখে কি নিতে কি নিকে ফেলেছি। আমার মা মাফ করবেন সৌমেনবাবু, আসলে এটা তো আপনাদেরই দোকান, বলুন আগে কখনো হয়েছে এমন?
না, সেই জন্যই তো।
না না, ভুল হতেই পারে, তাহলে ভদ্রলোক যা ব্যবহারটা করলেন।
ওনার কি আর মাথা ঠিক আছে? আমার যা আয় কঠিন ব্যায়ামও তো, হাত পা পড়ে গেছে, বিছানাতেই সবকিছু। আমাদেরই চোখে দেখতে কষ্ট হয়, তাহলে ওনার কথাটা একবার ভাবুন।
সে কি, ভদ্রলোকের স্ত্রী প্যারালাইজড? তাই বলুন, আমি তো বুঝতেই পারছিলাম না কেন উনি হঠাৎ এভাবে।
দিদির শরীরটা আবার খারাপ হয়েছে দাদা, মা আপনাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বললেন।
মাফ কইরেন আমায়, মাফ কইরেন, মাথা ঠিক নাই বুঝলেন, মাথা ঠিক নাই। আসি।
বসুন বসুন। আপনি সৌমেনবাবুর সম্বন্ধী?
আগে
তাহলে তো আমাদেরও কুটুম। শুনুন, ওই শাড়িটার দাম কিন্তু আমরা নেবো না আপনার কাছ থেকে।
হ্যাঁ,
এই নিন 145 টাকা।
না না, সে কি কথা, একটা ভুল হয়ে গেছে বলে।
কি নাম আপনার মেয়ের?
মিনু, কিন্তু মিসেস মিত্র।
ওই ঢাকাইটা রাসমণি স্টোর্সের তরফ থেকে মিনুর বিয়ের উপহার বলে ধরে নিন। না না, এই ব্যাপারে আমরা কোনো আপত্তি শুনবো না। বরং মিনু শ্বশুর বাড়িতে পেন নামের জন্য কিছু কাপড় দেখাই। এই দেখুন, নকশা পেড়ি শান্তিপুরি, কেমন খা আপনি জমি দেখেছেন?
এ কি পিসিমা, এত রাতে?
মরণ, রাইতে তো আমার আউনের টাইম লো, দিনের বেলা কতগুলা অসুবিধা হয়, হ্যাঁ তুই বুঝবি না। অহংক বর নাই, পালঙ্ক খালি, তা তো চুল বান্ধনের ঘটা কেন? কারে জড়াইয়া শুবি আইস?
আহ পিসিমা যান তো এবার, আমার ঘুম পেয়েছে।
মহারানী কেন জামু কেন? তোর বাবারটা খাই না পড়ি যে তুই কইলেই যাইতে হইব। ছেলেটা কেলো?
ছেলে? কোন ছেলে?
নেকা কিছুই জানে না। রোজ রাইতে দোকান থেকে যখন ফিরোস তোর পিছু পিছু ওইটা কে আসে আমি যেন বুঝি না কিছু।
জানি না, আমি কোনো ছেলে দেখিনি।
সুন্দর ছেলে, চক্ষু দুইটা দেখোস নাই? আহ, জান যাইকা স্বপন দেখতে আছে। অরে ফিরাস না, কি হইব সতী তাইকা সব ভাসাইয়া দে।
ছি পিসিমা, কি বলছেন, শুনলেও পা।
আরে রাইখা দে পাপ, অথচ পাপ পুণ্য স্বর্গ নরক কইরা লম্প জম্প করে মানসে মইরা বসি, ওইসব পাপ পুণ্য বইলা কিচ্ছু নাই। যারে কয় এককারে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন, বুঝছস? তাই কইতাছিলাম ছেলেটারে ঘরে আই না সিবাই আঁকা। বাড়ি সতী সাবিত্রী আইলেন, ভালো কথা কইলাম, না শুনলে নিজেই পস্তাবি। তোর ওই দেহ যখন গইলা পয়সা শেষ হইয়া যাইব তখন হাই হাই কইরা মরিস। আমার কি?
ডুবে গেল অতল তিমিরে, অপলক তুমি চেয়ে আছো মুখে অপরিচিতা। কুয়াশায় গড়া অলেক মানবী কুয়াশাবৃতা।